জয় বাংলা জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত করলেন আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের অনুমতি চেয়ে আবেদন মঞ্জুর করে আজ মঙ্গলবার এই আদেশ দেওয়া হয়। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ এই আদেশ দেন। অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল জানান, জনগণের ম্যান্ডেট নয়, রাজনৈতিক কারণেই ছিল এই সিদ্ধান্ত।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা দিয়ে দু হাজার বিশ সালের দশ মার্চ রায় দেন হাইকোর্ট। রায়ে জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান হবে এবং জাতীয় দিবস, সরকারি অনুষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে স্লোগানটি উচ্চারণের জন্য পদক্ষেপ নিতেও বলা হয়। পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি চেয়ে আবেদন করা হয়। জয় বাংলা হবে বাংলাদেশের জাতীয় স্লোগান। মঙ্গলবার এমন ঘোষণা সংক্রান্ত হাইকোর্টের রায় স্থগিত করেন আপিল বিভাগ। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক।
পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে একটা রিট পিটিশন দাখিল করার মাধ্যমে কোনো প্রকার আইনগত ভিত্তি ছাড়া এটিকে ঘোষণা করে দেওয়াটা আইনগতভাবে বৈধ নয়।
অতিরিক্ত অ্যাটর্নি বলেন, জয় বাংলা মুক্তিযুদ্ধের সময়কার একমাত্র স্লোগান নয়, জয় বাংলাকে আওয়ামী লীগ দলীয় স্লোগান বানায়।
বিগত ফ্যাসিস্ট রেজিমের একটা কি বলবো দলীয় স্লোগান হিসেবে এবং আরও খারাপভাবে যদি বলি যে বিভিন্ন ব্লগাররা এটাকে যেভাবে ব্যবহার করছেন, তাতে আমার মনে হয় যে এটার যে ভাবগাম্ভীর্য ছিল সেটি অনেক আগেই বোধহয় অনেকখানি ম্লান হয়ে গিয়েছে।
এমন আদেশে মুক্তিযুদ্ধের চেতনায় আঘাত আসবে না বলেও জানান এই অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল.
কিন্তু মুক্তিযুদ্ধের সময়কার
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.
প্রভাব।